ইডলি রাবা, দেখো ইডলির যে ইডলি বানায়, কাজু কিশমিশ,
কাজু, নমক।
নমক, তিল কাতে। Good morning, welcome back to my channel Vlogewith mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও একটুখানি মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 8টার মতন। তো দেখো আমি স্নান ফ্নান করে পুরো কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন কাপড়গুলো শুকাতে দিলাম। জানো তো আজকে মানে মোবাইল দেখছিলাম এতক্ষণ ধরে, মানে এতক্ষণ ধরে ওই সকাল থেকে, আজকে রবিবার তো, তো সকাল থেকে ওই উঠে মোবাইল নিয়ে বসে গেছি জানো, আর কোনো কাজ করিনি, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো এর মধ্যে আবার শরীরটাও খুব খারাপ ছিল তার জন্য। তো দেখো রবিবার কোনো স্কুলের চাপ নেই, তাই বলে একটুখানি রেস্ট করছিলাম আর কি সবাই মিলে, বাচ্চারও তো স্কুল টিস্কুল বন্ধ। তো আমার বর দেখো বিছানার চাদর টাদর এগুলো ও নিজেই ধুয়ে দিয়েছে আজকে, একটু হেল্প করলো, কারণ আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল তো তার জন্য। তো আর যেগুলো কাপড় আগের দিন শুকাতে দেওয়া ছিল ওখানে, সেগুলো কাপড় এখন তুলে নিলাম, তুলে নিয়ে এখন আমি ওগুলো কাপড় রেখে দিব। তো চলো ভিডিওটা নো স্কিপ করে তোমরা কন্টিনিউ দেখো, I hope তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তোমরা কেন আমাকে কমেন্ট করছো না বন্ধুরা? এক দুজন আমাকে কমেন্ট করেছে, তোমরা কমেন্ট করো প্লিজ। আর তো কমেন্টের রিপ্লাই আমি দিব, ভালো ভালো কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। আর লাইক করে দিও, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। তারপরে না ব্যালকনিটা না দুদিন ধরে মোছাই হয়নি, রেগুলার আমি মুছি, যদি একদিন না মুছি না একদম কত মাছি আর কত নোংরা দেখা যাচ্ছে। তো সেই ব্যালকনিটা ওই যে কাপড় যে মেললাম সেখানে যে জলগুলো ছিল দিয়ে দিলাম। আর একটু আমি আমার মেয়েকে বললাম একটু লাই জল নিয়ে আসো, ব্যালকনিটা একটু মুছে দেই। তো সেই ব্যালকনিটাই এখন মুছে দিচ্ছি, যে পোছা লাগায় স্ট্যান্ডটা আছে না ওটা দিয়ে এখন মুছে দিচ্ছি। আর বাইরে ওই যে চেয়ার, অ্যালোভেরা গাছটা একটু সরিয়ে নিলাম। এবার দেখো মানে এত মাছি পড়ছে, মানে লাস্টে ভাবলাম একটু লাই জল দিয়ে মুছে নিতে হবে, তাই একটু লাই জল দিলাম, দিয়ে মুছে নিচ্ছি। আর ওরা তো টিভি দেখতেই ব্যস্ত হয়ে গেছে জানো, সকালবেলা আজকে স্কুল নাই যেহেতু ওই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। মাটন নিয়ে আসলো আজকে রবিবার, তো মাটন রান্না করবো। সেই যে এগুলো ম্যারিনেট করে রেখে এগুলো আছে। আর এখানে টমেটো, পেঁয়াজ, আলু ভেজে নিচ্ছি একসাথে। তো টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে জিরা, আদা এগুলো মশলা দিব, দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মাটনগুলো দিয়ে ভেজে নেব।
সকালবেলা কোনো ব্রেকফাস্ট বানাইনি, ওই ওদেরকে করে দিলাম যে ব্যানানা শেক আর ব্রেড খেয়ে নিলাম। ওই জন্য তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা রান্না করে তারপরে খেয়ে নেব। কষা হয়ে গেল, এখন দিব মাটনগুলো ঢেলে। লবণ দেওয়া আছে, আর লবণ দিব না, পরে যদি লাগে পরে দিব। ভালো করে এরকম করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এর জন্য জল দিয়ে দিব, মানে সিদ্ধ হবে আর কষিয়ে নেব তারপরে। আমাদের ওইদিকের না মাটনগুলো খেলে আলাদাই টেস্টি, আর এখানকার মাটন খাওয়া না মানে টেস্টি লাগে না, মানে আমাকে লাগে না সত্যি। এর আগের দিনও একদিন খেয়েছিলাম, আমাকে একদম টেস্টি লাগে না, মানে কীরকমই যেন কোনো সেন্ট নেই কিছু নেই। তো দেখো একটু জল দিয়ে কষার জন্য ঢেকে দিলাম। এবার না একটু প্রেশার কুকারে একটু এক দুইটা সিটি মেরে নিতে হবে। ওই দিন রান্না করছিলাম তো এটা প্রেশার কুকারে কটা 6-7টা সিটি মেরে একদম গলিয়ে দিয়েছি। তো আজকে দেখি অল্প করে একটু সিটি মারে নিতে হবে প্রেশার কুকারে। এখন প্রেশার কুকারে ঢেলে দিব। দেখো এখন দিচ্ছি প্রেশার কুকারে, দিয়ে দুটা মাত্র সিটি লাগিয়ে নেব। দুইটা প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। ও একদম প্রেশার কুকারের কথা শুনতেই রাগ ধরে গেছে ওর। সিদ্ধ হলো কি না কে জানে বাবা। এখন দারুণ সিদ্ধ, ঢেলে নেব ওখানে। আজকের সিদ্ধটা ভালো হয়েছে, বেশি সিদ্ধ হয়নি, এরকম সিদ্ধটাই ঠিক আছে। তো আর একটু জল দিয়ে একটু ঝোল ঝোল করতে হবে, না হলে ভাত কি দিয়ে খাবো। ডাল আর অন্য সবজি কিছু করিনি, শুধু মাটনটাই করেছি। তো চলো আর একটু জল দিয়ে মানে বয়েল করে, মানে ওই যে জলটা ফুটিয়ে নিব, তাহলে তারপরে খেতে বসে যাব। স্যালারি ঢুকতে না ঢুকতেই খাওয়া দাওয়া আর অনেক কিছু কেনাকাটা। তো চলো আজকে বরের পকেট খালি করে দিব, তো তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো চলো lunch টা সেরে নেই ঝটপট করে, তাড়াতাড়ি করে।
ক্যান্টিন আটা নেওয়ার জন্য।
বেশ, বিকালবেলা বের হয়ে গেলাম ক্যান্টিনের উদ্দেশ্যে। অনেক কিছু ঘরে জিনিস ছিল না, তোমাদেরকে বললাম না যে বরের স্যালারি ঢুকতে না ঢুকতে পকেট খালি হয়ে গেল। তো দেখো আজকে অনেক টাকার বাজার করার আছে। তো চলো আমরা কি কি নেই না নেই, ক্যান্টিনে আছি এখন, রেশন তুলছি। এটা জানো তো রেশন, আমাদের রেশন দোকানে অনেক কিছু ছিল না, তো সেগুলোই এখন নিব। তো দুজনেই এসে গেছি, মোটরসাইকেলে করে নিয়ে আসলো আমাকে। তো চলো কী কী নেই না নেই তোমরা ঘরে গিয়ে সব দেখতে পারবে। এখন দেখাচ্ছি তোমাদেরকে আমাদের রেশনের ক্যান্টিনটা কীরকম। তো এখানে 3-4টা ক্যান্টিন আছে আলাদা আলাদা। এটা হলো রেশনের, মানে এখানে তেল থেকে শুরু করে এভরিথিং, মানে প্রতিটা জিনিসই পাওয়া যায়।
হলদি থেকে শুরু করে জিরা থেকে শুরু করে লবণ, জিরা, মানে রেশনের যেগুলো পাওয়া যায় সেগুলো আমাদের বলে না, তো সেই জিনিসগুলো এখান থেকে আমি নিয়ে নিব ঝটপট করে। আবার আটা নেওয়ারও ছিল, কারণ অনেক দিন ধরে আটা ছিল না, আটা দেয়নি আর কি। অনেক জিনিসপত্র এসেছে, দেখো পুরো ক্যান্টিনটা ভরা ভরা লাগছে না, অনেক জিনিসপত্র এসেছে, ওগুলো রেজিস্টার করলো, মানে ওগুলো দাম চড়ালো, তারপরে ক্যান্টিনটা খুললো। 2-3 দিন ধরে ক্যান্টিনটা বন্ধ ছিল জানো, 2-3 দিন ধরে আমরা যাওয়া আসা করছি। আর আমার ক্ষেত্রে এটাই হয় জানো, যখনই ক্যান্টিনটা মানে অন্য কোনো জিনিস নিয়ে আসবে তখনই আমি আমার ক্যান্টিনের মানে রেশন সবগুলো জিনিস শেষ হয়ে যায়, আর তখন বারবার ক্যান্টিনটা যাওয়া আসা করি আর বন্ধ থাকে তখন, আর এই করে করে আমার জিনিস নেওয়াই হয় না। তো দেখো এখানে ফরচুন তেল ঠেল আছে, অনেক কিছুই আছে। তো আমি না নিলাম, অনেক কিছু জিনিস নিয়েছি। তো চলো এখন নেওয়া হয়ে গেল, এখন বিল কাটবো। বিল কাটার পর রুমে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী নিয়েছি আমরা আর কী কী নেইনি। তো অনেক টাকার বাজার করে নিলাম আজকে। আমার বর বলছে আমার আজকে পকেট খালি হয়ে গেল, আমার আজকে ভাগ্য খারাপ চলছে।
তো ক্যান্টিন গেলাম, ক্যান্টিন গিয়ে কত কি জিনিস নিয়ে আসলাম। বাবা রে বাবা,
বাবা রে বাবা আ।
ওরে বাবা, চলো দেখো সর্ষের তেল, কালাই, হলদি, ইডলি রাবা, ইডলি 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 চাউল, বিস্কিট, কাজু, নমক, তিল কা তেল, তিল কি তেল,
সরষা তেল, কলাই, হলদি, ইডলি লবা, ইডলি চাউল, বিস্কিট, কাজু, তেল কি তেল,
আর কি কিশমিশ।
আর কি কিশমিশ,
তারপরে দেখো আটা,
আটা,
এখানে আছে 5 কিলো আটা, এখানে আছে বিস্কিট।
আটা,
বাজার করে নিয়ে আসলাম। দেখো আটা আছে, কিশমিশ, ইডলি রাবা, দেখো ইডলির যে ইডলি বানায়, কাজু কিশমিশ, তারপরে দেখো বিস্কিট, হলদি, সর্ষের তেল, পূজা করার তিলের তেল, তারপরে কালাই। গেলাম 4:30টার সময় ক্যান্টিন গিয়ে, এখন বাজে 4:45। তো ও ওদিক দিয়ে এনে দিল, অফিসে চলে গেল, আর আমি এগুলো নিয়ে আসলাম। তো লিফট খারাপ হয়ে গেছে, দেখো বিস্কুটের প্যাকেটটা ফেলে দিল, লিফট খারাপ হলো, আমি এসে তুলে দিই, কারণ আমার শরীর খারাপ যে, ওই জন্য শরীরটা খুব ক্লান্ত। তো তার জন্য আমাকে এখানে রেখে দিয়ে চলে গেল ও ডিউটিতে। তো এখন বিস্কুট খাবে এরা।
ये क्या है?
ও তো ইডলি রাবা পড়ো না, ইডলি রাবা, ইডলি বানায় কি, ইডলি বানাएंगे।
इडली बहुत टेस्टी होता है।
এটা দিয়ে ইডলি যায় দেখো বানানো, ওই যে দেখো ইডলি, ইডলি আর ধোসা, বিস্কিট। তো অনেক কিছু জিনিস নিয়ে আসলাম আজকে।
ये क्या है?
ও তো ডিউটি চলে গেল, আমি নিয়ে আসলাম এখন।
ये क्या है?
টাকা ঢুকতে ঢুকতে বরের মানে স্যালারি ঢুকতে ঢুকতে পকেট খালি করে দিলাম, কতগুলো জিনিস নিয়ে আসে। মানে মাসে টাকা ঢুকতে না ঢুকতেই পকেট খালি বরের। মাসের টাকা ঢুকতে না ঢুকতেই, টাকা ঢুকতে না ঢুকতেই পুরো খালি করে দিলাম, পকেট খালি করে দিলাম এত কিছু জিনিস নিয়ে। কালকেও অনেক কিছু জিনিস নিয়ে এসেছি, আজকেও নিয়ে আসলাম, মানে রেগুলার চলতেই আছে। আর এই তেলটা না তিলের তেল দিয়ে পূজা করা হয়, তিলের তেল, তিল তেল
ये खाने का कि बनाने का है?
পূজা করলে বলে ভালো আর কি, ঝগড়া লাগে না বলে, মানে বাইরের লোকগুলো বলে, বাইরে মানে ওই বাঙালের লোক ছেলে আর কি। তিলের তেল আর অনেকক্ষণ করে বা দিয়া মানে বাতি প্রদীপ জ্বলে থাকে। তো এটাই ছিল, ছোট ছিল না, এটাই নিয়ে আসলাম।
বৃষ্টি হচ্ছে আর এদিক মধ্যে দেখো মোমবাতি জ্বালিয়েছি, ঘরে কি অবস্থা আমাদের, কত কষ্ট করে দিন পার করতে হয় দেখেছো বন্ধুরা। ইনভার্টার নেই, সবার ঘরে ইনভার্টার আছে, আমাদের বাড়িতে ইনভার্টার কিনেছিলাম, ইনভার্টার কিনে ইনভার্টার পরে বসে থেকে থেকে ইনভার্টার খারাপ হয়ে গেছিলো, তারপরে লাস্টে ইনভার্টারের ব্যাটারিটা বিক্রি করে দিয়ে আসলাম এইবার। তো এখানে তো ইনভার্টার নেওয়া হয়নি, এখানে দেখো দরকার, এখানে ইনভার্টার নেই, সবারই ঘরে আছে, এখানে মানে সবারই রুমে রুমে আছে, কিন্তু আমাদের রুমে নেই।
এখন লাইটটা চলে আসলো বলতে বলতে, তো মোমবাতি জ্বালিয়ে ওদেরকে খাওয়ালাম। তো এখন লাইটটা আসলো।
গুড নাইট, ভিডিওটা এখানে শেষ করছি।